আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের কিছু বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে হাউস ড্রাইভার কি, হাউস ড্রাইভার বিষয়ে আপনি আসলে কত টাকা ইনকাম করতে পারবেন, হাউস ড্রাইভারের কাজ করলে কি কি সমস্যা হতে পারে বা কি কি ফ্যাসিলিটি আছে। দুই নম্বর থাকবে আপনার সন পেপার বের হতে কতদিন লাগে। তিন নম্বর থাকবে আমার কাছে ভিসা আছে কি না। চার নম্বর আপনার মহিলাদের ভিসা বের হতে কতদিন লাগে, ইত্যাদি আরও বিষয় নিয়ে আমাদের সাথে ইনশাআল্লাহ থাকেন। আমরা সব বিষয় নিয়ে ইনশাআল্লাহ আজকে কথা বলবো। প্রথম কথা হচ্ছে হাউস ড্রাইভার কি? ভাইয়া, হাউস ড্রাইভার হচ্ছে আমরা যেমন বাংলাদেশে চট্টগ্রাম বলেন, ঢাকা বলেন, বিভিন্ন কুমিল্লা বলেন, বিভিন্ন জেলায় বা বড় বড় লোকেদের কাজ করি, বাসায় গাড়ি চালাই, এটা হাউস ড্রাইভার আপনি ভালোই বুঝেন। কিন্তু আমাদের দেশের সিস্টেমটা হচ্ছে অন্যরকম, এখানে সিস্টেমটা হচ্ছে অন্যরকম। এখানে সিস্টেমটা যেমন আপনি এদের কাজ করলে আপনার বাসার ড্রাইভার, বাসার লোককে এদের কাজ করতে হয়, গাড়ি চালাবেন, মেয়েদেরকে ছেলেদেরকে স্কুল কলেজ নিয়ে যাবেন, এরপর দিয়ে গাড়ি পরিষ্কার করবেন। এরপরে আপনার আছে আপনার তাদের দেওয়ানিয়া, যেটা আরবি দেওয়ানিয়া, বাংলাতে আমরা বলি রেস্ট করে, ওখানে আড্ডা দেয়, চা খায়, বিভিন্ন মানুষ নিয়ে তারা সময় কাটায়, বন্ধুবান্ধব নিয়ে, ওটা হচ্ছে দেওয়ানিয়া। অনেক অনেক ফ্যামিলিতে আপনাকে দেওয়ানিয়াও কাজ করতে হবে, দেওয়ানিয়া কাজ করতে হবে, দেওয়ানিয়া পরিষ্কার করতে হবে এবং ওদের চা গাওয়া যেটা বলে ওগুলা ওদেরকে দিতে হবে, ঢেলে দিতে হবে, এক। আর এখানে হাউস ড্রাইভারের বিষয়টা হচ্ছে নসিব। নসিব যদি আপনার ভালো হয় তাহলে ফ্যামিলি ভালো হলে অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আর যদি নসিব খারাপ হয় তাহলে এরা সোজা বাংলা যেটা বলি, এদের মতো মাদারচোদ একটাও নাই, ঠিক আছে। তবে যদি নসিব ভালো হয় আপনি ওদের সাথে ভালো আচরণ করতে পারেন, এরপরে আপনি ওদের মন মতো হয়ে যেতে পারেন, তাহলে এক সময় দেখা গেল আপনি মাসে এখানে ফার্স্ট স্টার্টিং মানে ফার্স্ট অফ অল যখন আপনি আসবেন ফার্স্ট স্টার্টিংয়ে আপনাকে বেতন হয়তো এখন বর্তমান পরিস্থিতি হিসাবে বা সময় হিসাবে দেবে হয়তো একশো টাকা নতুন হিসাবে, আর এক টাকা প্রায় তিনশো নব্বই টাকা, মাঝে মাঝে চারশো টাকা হয়, হিসাব করেন কত হতে পারে। আর দ্বিতীয়ত যখন আপনি বাসা শিখে যাবেন তখন আপনার আশেপাশে বন্ধুবান্ধব থাকলে, ঠিক আছে, বা হলে তাদের সাথে যোগাযোগ করবেন যে ভাই আমার একটা কাজ দেন, আশেপাশে দুই চারটা গাড়ি যদি ক্লিন করেন, এক একটা গাড়িতে আপনাকে পাঁচ টাকা ছয় ছয় টাকা করে দিবে, দশটা ক্লিন করলে আপনি মাসে পঞ্চাশ টাকা ষাট টাকা পাইতে পারেন, ঠিক আছে। এই আছে একটা। আর দ্বিতীয়ত এটা আপনি যখন করবেন এটা তখন আপনি হয়তো ফার্স্ট অফ অল আপনি তারা যখন না দেখে ওই হিসাবে করতে হবে। আর যদি আপনি তাদের থেকে অনুমতি নিয়ে করতে পারেন যে আমি তোর কাজের শেষে বাইরে একটু কাজ করবো, ঠিক আছে, তাহলে আপনার জন্য সবচেয়ে বেটার, আরও ভালো, কোনো সমস্যা নেই।
আপনি তাহলে এরকম যদি অনুমতি নিয়ে করতে পারেন, আমার আশেপাশে আরও অনেক বন্ধুবান্ধব আছে, অনেক লোকেই করে, বাঙালি, হিন্দি, ঠিক আছে, এরাও করে। আপনি চাইলে এদের মতো করতে পারলে মাসে আপনার এক লক্ষ টাকার উপরে ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নেই। এক লক্ষ টাকার উপরে আপনি ইনকাম করতে পারবেন। আর আমার কাছে ভিসা আছে কিনা ভাই, বর্তমান অবস্থায় আমার কাছে এখন আপাতত কোনো ভিসা নাই, তবে আসলে আপনারা আমাদের সাথে থাকেন, আসলে ইনশাল্লাহ আমি নিউজ দিয়ে দিব ইনশাল্লাহ। আসলে আমি আপনাদেরকে জানাবো, আমাদের চ্যানেলের সাথে থাকেন। আর দুই নম্বর কথা হচ্ছে, সন যে পেপারটা ওটা বের হতে কতদিন লাগে? সন পেপার কি ভাই? সন পেপার হচ্ছে আপনার সন পেপারের মধ্যে কি লেখা থাকে? এখানে লেখা থাকে আপনার কাজ কি, কত ঘন্টা আপনার কাজ করতে হবে, কত ঘন্টা ডিউটি, ঠিক আছে, আপনার বছরে কি আপনাকে ছুটি দিবে দেশে যাওয়ার জন্য, না দুই বছরে দিবে, বা আপনার স্যালারি কত, ইত্যাদি এখানে সব কিছু লেখা থাকে। আর যদি একবার আপনার সন পেপার হয়ে যায়, আমরা যেটা বলি সন পেপার হয়ে গেলে আপনার ভিসা বেরোতে সময় লাগে না। সন পেপার যদি আপনার হয়ে যায় তাহলে আপনার ভিসা বের হতে সময় লাগে না। আর সন পেপার হতে কখনো কখনো দুই মাস লাগে, কখনো তিন মাস লেগে যায়, কখনো কখনো যাদের লোক প্রয়োজন ভিসা যারা বের করবে তারা কখনো কখনো জলদি করেও বের করে ফেলে, এটা তাদের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে। কোম্পানিতে আসলে কোম্পানির লোকের উপরে, মাতামে আসলে মাতামের লোকের উপরে, বা যারা ভিসা বের করবে, যারা এইগুলো নিয়ে কাজ করে, মন্দুক মন্দুক বলে, ঠিক আছে, ওদের উপরে ডিপেন্ড করে। এরা যত জলদি চায় অত জলদি তাড়াতাড়ি চাইলে হয়তো বের করা সম্ভব। তারপরে হচ্ছে আপনার অভিযান কতদিন চলবে? অভিযান ভাইয়া এখানে যে অভিযানের সিস্টেম, এটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়, আবার এদের মন চায় হঠাৎ করে অভিযান চালু করে দেয়। তবে অভিযান নিয়ে টেনশনে কিছু নাই, অভিযান এগুলা কুয়েতে সবসময় থাকে, এরপরে দিয়ে আবার বন্ধ হয়, এটাই স্বাভাবিক। অভিযান ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে। আর অভিযান থাকলেও সমস্যা না, আপনি আসেন বা যদি কুয়েতে থেকে থাকেন সেভে কাজ করেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। আরও অনেকেই করতেছে। যদি আপনার নসিব খারাপ থাকে তাহলে হয়তো অভিযান আপনি আটক হতে পারেন, আর না হলে কোনো সমস্যা নেই। আরেক ভাই বলতেছে যে ভাই আমি তো ভিসা প্রায় বের হয়ে গেছে, এখন কুয়েতের যে অবস্থা আমি কি করব? তো তার উদ্দেশ্য বলবো ভাইয়া, ভিসা যেহেতু বের হয়ে গেছে আপনি নিট টেনশন আসেন, কোনো সমস্যা নাই, নিট টেনশনে আসেন, কোনো সমস্যা না, আল্লাহ ভরসা। আর হাউস ড্রাইভারের যে বিষয়টা, হাউস ড্রাইভার আপনার কোনো টেনশন নাই, চাইলে আসতে পারেন। যদি নসিব ভালো হয়, ভালো বাসা হলে আপনার ভাগ্য অনেক ভালো, আর যদি খারাপ বাসা হয়, পোলাপান ছোটো মোটো, ঠিক আছে, অনেক এই দেশে পোলাপান অতটা সুবিধা না, ঠিক আছে, শুধু এই দেশ না, অন্য অন্য দেশও আরবি কান্ট্রিতে অনেক অনেক বাসার পোলাপান আছে ভালো, অনেক অনেক বাসার পোলাপান আছে অনেক খারাপ। যাওরা ড্রাইভারদের সাথে একটু পরে রাত দুইটা বাজে ফোন দিব, বারোটা বাজে ফোন দিব, টাইম টেবিল নাই, হঠাৎ করে ফোন দিয়ে বসে থাকবো, যা গাড়ি স্টার্ট করে এটা সেটা, এই আর কি। আর আরেক ভাইয়ের কথা ছিল যে ভাই আমি কোন কাজে আসলে সবচেয়ে ভালো হবে, আমি খাদেম ফিরিয়ে এসে বাইরে কাজ করব। তো তার উদ্দেশ্যে বলবো ভাই, আপনি যদি খাদেম ফিরিয়ে এসে বাইরে কাজ করেন তাহলে ফার্স্ট অফ অল আপনার ইলেকট্রিক ইলেকট্রিক কাজটা শিখে আসেন, কারেন্টের কাজ, আমরা যেটা ইলেকট্রিশিয়ান বলি ও কাজটা শিখেন, এটা অনেক বেটার একটা কাজ, এখানে এই কাজের অনেক চাহিদা। দ্বিতীয় হচ্ছে টাইলসের কাজ, যদিও পরিশ্রমের কাজ, এখানেও এটার মধ্যে আরও অনেক পয়সা। হোল্ডার ওয়ার্লিংয়ের কাজ এটাও পারেন, এসির কাজ এটাও পারেন। এই দেশে তো অনেক গরম, শুধু এই দেশ না, আরবি কান্ট্রিতে অনেক গরম, এটা আপনারা সবাই জানেন। এই কাজগুলো আপনি শিখে আসলে ইনশাআল্লাহ ভালো একটা অবস্থানে যাইতে পারবেন, ভালো একটা অবস্থানে যাইতে পারবেন। এরকম খাদিম পিরি বিষয়ে এসে এমনও লোক আছে আপনার কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, আবার এমনও লোক আছে পাঁচ বছর ছয় বছর দশ বছর করেও কিছু করতে পারে নাই, কেননা ওই মালিকের আন্ডারায় আছে, মালিক সুবিধা না, ঠিক আছে, মাস শেষে যেটা পায় ওটাই, বাইরেও কাজ করতে দেয় না, এমন আর কি। তো এটা হচ্ছে আপনার ভাগ্য নসিব নিয়ে এই আর কি। যেমন আপনাকে যেটা বাস্তব কথা বলবো, আমিও খাদেম পিরি বিষয়ে আসছি, আমিও বাসার ড্রাইভার হিসেবেই আসছিলাম, ঠিক আছে। তো আমি আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহর চাইতে অনেক ভালো আছি। তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেন। আমরা যখনই ভিসার নিউজ দিব বা আমার কাছে ভিসা থাকবে, ভিসা আমি পাবো, তখন ইনশাআল্লাহ আমি আপনাকে জানিয়ে দিব। তবে আমার কাছ থেকে ভিসা নিলে ভাই আমি দালালি খাই না, যেটা বাস্তব কথা বলি। যদি পাই কখনো ইনশাআল্লাহ আমি আপনাকে যেখান থেকে নিমু, যেভাবে পামু ওইভাবে আপনাকে আমি বলবো, কথা বুঝছেন তো? আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেন, পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রেখেন, আমরা যখনই নিউজ দিব আপনি ইনশাআল্লাহ সাথে সাথে পেয়ে যাবেন। সালামু আলাইকুম।